এশিয়া কাপ জুড়ে ইন্ডিয়া পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা নিয়ে উত্তাল ক্রিকেট বিশ্ব। রাজনৈতিক রেষারেষিতে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ইন্ডিয়ান ক্রিকেটারদের হাত না মেলানো নিয়ে শুরু হওয়া নাটক এখনো চলমান আছে। এশিয়া কাপের ইন্ডিয়া পাকিস্তান নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত আফনান পিয়ালের রিপোর্টে।
মাঠের লড়াই ছিল, মাঠের বাইরে কোহলি শাদাবদের এমন বন্ধুত্বও ছিল। ওখানেই ভারত পাকিস্তান ম্যাচের সৌন্দর্য। রঙিন সেই ছবিটা এখন আস্তে আস্তে মলিন হচ্ছে। মাঠের বাইরের রাজনীতি নষ্ট করছে ইন্ডিয়া পাকিস্তানের বিখ্যাত রাইভেলরিকে। আর এই এশিয়া কাপ যেন ছাড়িয়ে গেছে সকল মাত্রা। শুরুটা 14 সেপ্টেম্বর দুবাইয়ে গ্রুপ পর্বের ম্যাচে রাজনৈতিক রেষারেষিতে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানো নিয়ে। টসের পর পাকিস্তান অধিনায়ক সালমান আঘার সাথে হাত না মিলিয়েই ফিরে আসেন সূর্যা কুমার যাদব। এমনকি ম্যাচ জেতার পরও কোনো ধরনের সৌজন্যতা দেখাননি ভারতীয় ক্রিকেটাররা। পাশাপাশি সালমানরা যেন ভারতীয়দের ড্রেসিং রুমে না আসতে পারেন সেজন্য বন্ধ করে দেয়া হয় দরজাও। এর প্রতিবাদও ভারতীয় প্রেজেন্টার মঞ্চে থাকায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করেন পাকিস্তান ক্যাপ্টেন। সে ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে দিতে আইসিসির কাছে লিখিত দাবি জানায় পাকিস্তান। আবেদন নাকচ করে ইউএই ম্যাচেও পাইক্রফটকে রেখে দিলে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায় পাকিস্তান। সিদ্ধান্ত নিতে সাবেক দুই সভাপতির সাথে বৈঠক করেন বিসিবির বর্তমান সভাপতি মহসিন নাকভি। শেষমেশ অবশ্য নির্ধারিত সময়ের 1 ঘন্টা পর শুরু হয় ম্যাচ। এমনকি সেদিন ম্যাচ রেফারির সঙ্গে বৈঠক করেন পাকিস্তান কোচ, ক্যাপ্টেন, ম্যানেজার। গোপনীয় সেই মিটিংয়ের ভিডিও প্রকাশ করে পিসিবি ক্যাপশনে লেখে, পাইক্রফট পাক অধিনায়ক ও ম্যানেজারের কাছে ক্ষমা চেয়েছেন। এই ভিডিও দেখে ক্ষিপ্ত হয়ে পিসিবির বিরুদ্ধে মেইল পাঠায় আইসিসি। সুপার ফোরের ম্যাচেও হাত মেলায়নি দুই দল। সেদিন বাউন্ডারি লাইনে প্লেন ক্র্যাশ ভঙ্গিমায় সেলিব্রেশন করেন হারিস রৌফ। 50 করে সাহিবজাদা ফারহানের উদযাপন ছিল AK-47 স্টাইলে। এই ঘটনার জন্য রৌফকে ম্যাচ ফির 30% জরিমানা করে আইসিসি। সেই অর্থ আবার দেয়ার কথা জানিয়েছিলেন স্বয়ং পিসিবি বস। কিন্তু সব কিছু যেন ছাপিয়ে গেছে ফাইনালে। 41 বছর আর 17 আসরের এশিয়া কাপের প্রথম ভারত পাকিস্তান ফাইনালে ট্রফি ফটো সেশন না করা দুই ক্যাপ্টেনের জন্য দুইজন কমেন্টেটর, দুই দলের হাত না মেলানো তো আছেই। এমনকি এসিসি সভাপতি নাকভি ট্রফি দেবেন বলে ঘণ্টাখানেক মঞ্চের কাছেই আসেনি চ্যাম্পিয়ন ভারতীয় দল। পরে আসলেও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে ট্রফি নেননি সুরিয়ারা। নাকভিও ট্রফি ভারতের কাছে হস্তান্তর না করেই মঞ্চ ছাড়েন। ফলে পুরস্কার বিতরণী শেষে কাল্পনিক ট্রফি দিয়েই শিরোপা উদযাপন করে ইন্ডিয়া। এবং এই ট্রফি যে ভারতের হাতে কবে পৌঁছাবে সেটা নিয়েও এখন শঙ্কা। Afnan Piyal, Jamuna sports.